এই যে আমার টুকুসকে দেখুন, গোসল ছাড়া ওকে ক্লিন করে দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ক্লিন হয়েছে। এই যে দেখুন ওর পাউসগুলা কি সুন্দর ক্লিন হয়েছে, একেবারে পরিষ্কার, তাই না টুকুস? এই যে পাউসগুলো এখনো নিজে নিজে চেটে চেটে পরিষ্কার করছে। আমি এই যে সুতি কাপড় দিয়ে ভেজা ছিল যে হালকা হালকা করে চেপে চেপে মুছে দিয়েছি, শুধু হাত আর পা গুলা। বাবা এখানে সব পরিষ্কার করো, আগে পরিষ্কার করো, হ্যাঁ নাহলে ময়লা হয়ে যাবে আবার। শুধু হাত আর পা গুলো আমি সুন্দর করে শ্যাম্পু পানি দিয়ে ক্লিন করে দিয়েছি, গোসল করায় নাই, কারণ শীতের মধ্যে আমি কখনো গোসল করাই না। 3 মাস 3.5 মাস আমি একদমই গোসল করাই না। আমার বিড়াল মাশাআল্লাহ খুব ক্লিন থাকে, খুব সুন্দর থাকে ওরা। তো ওর পুরো শরীর আমি ক্লিন করে দিয়েছি। ওর কান দেখুন, কান কত সুন্দর পরিষ্কার করে দিয়ে আমি রেগুলার কান কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি। দেখো তো বাবা একটু, যে কানে কোনো ময়লা নাই। ওর হাত পা সব কিছু, নখ টোক সব কিছু ক্লিন করে দিয়েছি। এই যে ও এখন চেটে চেটে ক্লিন করছে, মানে আর কি শুকাচ্ছে। আমি যথেষ্ট মুছে দিয়েছি, এই যে সুতি নরম কাপড় দিয়ে আমি চেপে চেপে মুছে দিয়েছি যেন ব্যথা না পাই, তাই না বাবা? সুন্দর।
দেখুন টুকুসের গোসলের সরঞ্জামাদি। এই যে টুকুসের গায়ে খুব বেশি ময়লা থাকে না। এই যে আমি এই কাপড়টা ভিজিয়ে সুন্দর করে সুতি পাতলা কাপড় নিয়ে সুন্দর করে চিপে ওর শরীরটা পরিষ্কার করে দিয়ে, আর অবশ্যই কুসুম গরম পানি নিতে হয়। আর এই যে এটা দিয়ে শ্যাম্পু দিয়ে ওর পাগুলো মানে পাউসগুলো ক্লিন করেছি এই যে শ্যাম্পুটা দিয়ে। এটা পেট শ্যাম্পু, আপনারা সবাই জানেন, টুকুস এটা দিয়ে করে। আর এই যে ব্রাশ, এই ব্রাশটা দিয়ে টুকুসের লোমগুলো পরিষ্কার করেছি। দেখুন খুব বেশি লোম কিন্তু ওঠে না এই টুকুসের, খুব বেশি যে লোম ওঠে তা না। এই যে ব্রাশটা খুবই সুন্দর আর আধুনিক। এখানে যে বাটনটা আছে, বাটনটা দিয়ে এরকম করে চাপ দিলে এই যে পানি বের হয়, যেভাবে দেখুন এটা পানিটা বের হয়। এই পানি দিয়ে ওর শরীর সুন্দর করে ক্লিন করে ফেলা যায়, তারপর সাথে সাথে শুকিয়ে দিতে হয়। তো এটা তো দেখলেন সুন্দর সিস্টেমটা। আর এই যে চিরুনিটা, এটা হচ্ছে উকুনও যায় আর এক্সট্রা পশম থাকলে সেটা চলে যায়। তো চিরুনি দিয়ে আঁচড়ানোর পরও খুব বেশি লোম ওঠে নাই, এই যে সামান্যই উঠছে, এই যে এখানে উঠে গেছে। এই জন্য তো টুকুসের এই যে ক্লিন ফ্রেশ করার যে কাহিনী আপনাদের সেটাই দেখালাম। ওকে অবশ্যই দুইটাই গরম পানি নেবেন, মানে কুসুম গরম পানি নিয়ে, তাহলে ঠান্ডা লাগবে না। গোসল ছাড়া আমি ওদেরকে এইভাবে সবসময় ক্লিন করি, টুকুসকে এবং পিকাচুকে। গোসল ছাড়া কিভাবে ক্লিন করতে হয় সেটা আপনাদেরকে বলে দিলাম। এই পানি দিয়ে প্রথমে ওর শরীরটা সুন্দর করে ক্লিন করে দিয়েছি, তারপরে ওর পাউসগুলো সুন্দর করে আমার কোলে বসিয়ে ধুয়ে দিয়েছি, তারপরে ব্রাশ দিয়ে ওর গ্রুমিং করে দিয়েছি। তো ওরা এইভাবে সুন্দর ক্লিন থাকে। আসলে এভাবে সুন্দর করে ক্লিন করলে ওদের আর কোনো সমস্যা থাকে না, পরিষ্কার থাকে শরীর, আর কোনো ধরনের ঠান্ডা লাগারও চান্স থাকে না।
পুরো পরিষ্কার করছো এখন? ওর শরীর একদম ক্লিন, একটু ময়লা নাই, একটু পশম নাই। চিরুনি চিরুনি দিয়ে সব কিছু দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখুন, এই যে কত সুন্দর হয়েছে এখন টুকুলানি। আর হাত পা কোথাও কোনো ময়লা নাই। ও এমনিতেই খুব ক্লিন করে রাখে প্রত্যেকটা দিন, বাট আমার ক্লিনের উপর তার কোনো ভরসা নাই, সেই জন্য সে নিজে নিজেই ক্লিন করে, তাই না বাবু? করো করো, ক্লিন করো মা, ক্লিন করো, সোনা পাখি। খুব বিরক্ত হয় ক্লিন করতে গেলে। সোনা মানটা সুন্দর করে ক্লিন করো, শুকাই ফেলো। নানু মনটা দুস্তু, অনেক দুস্তু কলি নানুটা। ওরে বাবা।
আপনারা আপনাদের বিড়ালকে শীতে কিভাবে ক্লিন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।